আসসালামু আলাইকুম। আমরা আজকে গিয়েছিলাম মতিঝিল হলিডে মার্কেটে, আর আমাদের সাথে সিম্বু ছিল।
হ্যাঁ, সেখান থেকে আমরা কি কি কেনাকাটা করলাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে। বাবা একটু চাদরটা দেখাই। হ্যাঁ,
বলেছে এটার কালার গ্যারান্টি, এবার ধোয়ার পরে বোঝা যাবে আসলে গ্যারান্টি কিনা।
ওগুলোর প্রাইস কিন্তু খুব বেশি না, যা যা পছন্দ হয়েছে তাই তাই নিয়ে আসছি। প্রাইস তো বড় কথা না, বড় কথা হয়েছে প্রথমবার গেছি।
এটা কিং সাইজ, চাদরটা কিং সাইজ, আর যেটা হচ্ছে এটা, এটার দাম নিয়েছে ছশো টাকা,
না ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
হ্যাঁ ছশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে মাথার বালিশের কাভার, যদিও সেলাইয়ের কোয়ালিটিটা এত ভালো না।
মানে খুবই খারাপ। এগুলো যেটা করতে হবে আমাদের,
এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, সেলাইয়ের কোয়ালিটিটা খুবই খারাপ। এগুলো যেটা করতে হবে নতুন করে সেলাই দিতে হবে।
হ্যাঁ মানে এগুলো খুলে তারপর সুন্দর করে আবার সেলাই দিতে হবে।
আর এমনিতেও কিন্তু পাতলা, এত মোটা না, যেরকম আমরা মার্কেট থেকে, হ্যাঁ আমরা মার্কেট থেকে পনেরোশো সতেরোশো টাকা করে যে চাদরগুলো কিনি, সেগুলো যদিও ধারে কাছেও না।
পাতলা, তারপর হচ্ছে এই যে এইদিকেও সেলাইটা দিতে হবে। হ্যাঁ
সেলাই দিয়ে ধোয়ার পরে বোঝা যাবে আসলে কতটা কোয়ালিটিফুল।
মানে আমরা যেহেতু প্রথমবার ওখানে গেছি, এটা ভালো লাগছে তাই নিয়ে আসছি, এই আর কি।
আমরা আরও একটা চাদর এনেছি, যদিও সেটা বাটিক। এটা হচ্ছে দেখতে কালারটা খুবই দারুণ লাগছে।
বাটিক তো এমনিতেও সুন্দর, বাটিক থ্রি পিস বা বাটিক চাদর,
ওনারা বলেছে বাটিকেরও কালার গ্যারান্টি। এবার বাকিটা তো ধোয়ার পরেই বোঝা যাবে।
এটাও কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এইটার যে প্রবলেমটা সেটা হচ্ছে এটার কাভারটা বানিয়ে নিতে হবে।
হ্যাঁ, এটাও ছশো পঞ্চাশ টাকা। কাভারটা বানানো না, হ্যাঁ বানিয়ে নিতে হবে।
হ্যাঁ এই কাপড় দিয়ে দিছে, এটা বানিয়ে নিতে হবে। আর এই কাপড়টা না একটু কেমন যেন,
বাটিক কাপড় থাকে না, এটা আয়রন করার পরে ঠিক হয়ে যাবে, ধোয়ার পরে ধুয়ে আয়রন করলে ঠিক হয়ে যাবে।
আর এগুলো তো সবই তো ধোয়ার পরে ইউজ করতে হবে, কারণ মানে হ্যাঁ অনেক ময়লা থাকে, এগুলো তো এখনই ইউজ করা যাবে না।
ওখানে কত মানুষ ধরে এগুলো। এরপরে আমরা যা এনেছি, ফ্লোর ম্যাট এনেছি দুটো।
এগুলো কিন্তু খুবই নর্মাল, হ্যাঁ মানে একশো টাকা করে,
ফ্লোর ম্যাটগুলো খুবই নর্মাল, এই যে একশো টাকা করে আমি এখানে দিয়ে দিচ্ছি।
মানে জাস্ট শো আর কি, দেখার একটু সৌন্দর্য, আহামরি কিছু না।
নর্মাল প্রাইসের মধ্যে ঠিক আছে, নর্মাল প্রাইসের মধ্যে ফ্লোর ম্যাটগুলো ঠিক আছে।
হ্যাঁ আহামরি কিছু না। বাবা এই যে তুমি এগুলোর উপরে বসো,
আমাদের সিম্বু আসলে খাটের পাশে বসে তো ফ্লোর ম্যাটের উপরে, ওই জন্য আনলাম ছোট ছোট দেখে।
মানে ওর একটু বৃষ্টি হইলেই ও বিছানা থেকে নামে না, তো এগুলো ওর জন্য ঠিক আছে।
এই যে দেখছে ওখানে আর দেখে দেখে ঘুমাচ্ছে। এই যে সিম্বা বাবা, বাবা, এটা নিচে পিৎজা প্লেট,
এটা হচ্ছে একটা পিৎজা প্লেট, একশো বিশ টাকা। হ্যাঁ, মাঝারি সাইজের।
রিজনেবল প্রাইসের মধ্যে ঠিক আছে।
এই হচ্ছে চামচ সেট, ছয়টা আছে।
একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা চাই।
দেখি তো এটা কেমন,
এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, খুলে দেখাও একটু। মতিঝিল হলিডে মার্কেট নিয়ে অনেকেই video করেছে ইতিমধ্যে, দেখেছি ভালো, আমাদেরও ভালো লেগেছে, তবে একটু খুঁজে আনতে হবে, বুঝে আনতে হবে।
খুঁজে আনতে হবে। তবে আমার মনে হয় যে চাদর মানুষের একটু সতর্ক হওয়া উচিত, মানে পছন্দ হলে আনা উচিত না, কারণ আমরা যে চাদরটা আনছি তা আসলে আমাদের আনা উচিত হয় নাই। এটা খুবই,
আমরা এসে বুঝতে পেরেছি যে এটা খুবই পাতলা, আমাদের আনা উচিত হয়নি।
হ্যাঁ এটা খুবই নর্মাল। মানে চাদরগুলো এনে এখন আমি আফসোস করতেছি যে এগুলো কেন আনলাম। যাই হোক, এনে যেহেতু ফেলছি, তবে চামচগুলো দেখতে তো ভালো লাগতেছে, এখন ইউজ করার পরে বোঝা যাবে।
এটা এটা হচ্ছে ওয়াশরুমের ভিতরে দুটো, হ্যাঁ ভিতরে দুটো ক্লিপ আছে।
হ্যাঙ্গার আর কি।
এটা ওয়াশরুমে সেট করে দিয়ে এটার মধ্যে সাবান, শ্যাম্পু বহুত কিছু রাখা যাবে।
আর এটার দাম নিছে হচ্ছে একশো টাকা, চামচগুলো নিছে একশো পঞ্চাশ টাকা।
একশো টাকা, একশো আশি টাকা দাম চাই, একশো পঞ্চাশ টাকা আর কি।
এটা কিভাবে লাগে?
হুম,
এই যে আমার বাচ্চা চলে আসছে।
আচ্ছা ওটা লাগানোটা দেখছি আমরা পরে। এটা এভাবে এখানে না, ওইটা কিছু করতে হবে না। এখানে এই নিচে একটা ই আছে, তোমার এই স্টিকার আছে, এটা তুলে দিয়ে এটা এভাবে ওয়ালে দিয়ে এটার মধ্যে ঢুকে, হ্যাঁ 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 এভাবে,
ও এই যে বুঝতে পারছি আমি, এই যে এই এভাবে লাগাইতে হবে, তারপর হচ্ছে পিছনের যে এটা আছে স্টেপটা, এটা উঠিয়ে দিতে হবে।
হ্যাঁ
ভালো লাগছে এর জন্য আনছি। দেখো বাবা, এটা সুন্দর না?
যে চলে আসছে, আর থাকতে পারেনি কিন্তু সিমু, কিন্তু আর থাকতে পারেনি, চলে আসছে।
এইটা হচ্ছে জামা কাপড় নাড়ে না বারান্দায়।
এটা কিন্তু টানলে বলে আর কি, লম্বা হয়।
হুম, আর এই যে ওই মানে কি বলে এটা, গ্রিলে বাজিয়ে তারপর দেয়া যাবে।
যে দেখি একটু ধরো তো, একটু টান দাও তো।
এই যে বাবা,
হ্যাঁ এটা টান দিলে লম্বা হয়। দেখ এটা আসলে এটা একটা কাজের জিনিস।
নেও তো সিম্বু, দেখো তো এটা কি। হ্যাঁ, এইটার দাম নিচে হচ্ছে একশো টাকা। আমরা কিন্তু সবকিছুই বলে দিচ্ছি কোনটার কত দাম, একটুও বাড়ায় বলতেছি না, যা দিয়ে আনছি তাই বলতেছি।
আমাদের বাবা দেখতেছে, খুবই ভালো করে দেখতেছে
এইটা আরো একটা কাজের জিনিস।
চুল ঝাড়ার জন্য।
হ্যাঁ, কতটা কাজের সেটা ইউজ করলে বোঝা যাবে।
এটা লম্বা করা যায়।
মা কেমন কি সিস্টেম বাবা, এই তোমাকে গুলি করে দেবো আমি। কি মা মার দিবা?
ফাইজলামি লাগিয়ে দিচ্ছে দেখো।
আচ্ছা দাঁড়াও, এই এটা বোধহয় এখানে লাগিয়ে দিতে হবে, তাই তো?
হুম,
এটার দাম নিছে দুইশো টাকা।
এটা একদম
হ্যাঁ একদম। তবে এটা মনে হয় ব্যাকাও করা যাবে নাকি?
এটা আমরা একটু ঝুলছে, আমরা একটু ঝুল ছেড়ে দেখাচ্ছি। হ্যাঁ,
এই ব্যাকা করা যায় না কেন?
প্যাকেট করা যাবে।
বাবা, এটা কিন্তু অনেক উপরে ওঠে যে আমি বসে বসে ঝাড়তে পারবো। এই যে,
আমাদের এই সুপ্রিয় দর্শক কি ভালোভাবে দেখছে।
আচ্ছা এটা ব্যাকা করা যায় নাকি? তবে কিভাবে করা যায় আমি তো বুঝতেছি না, আবার ভেঙে টেঙে ফেলবো কিনা। কি রে বাবা, এটা ব্যাকা হয় না কেন? বাবা, এটা শক্তির দরকার, মানে এটা ব্যাকা করতে এটা শক্তির দরকার।
হ্যাঁ, এটা ব্যাকা করা যাবে।
মানে হচ্ছে এই যে এই জায়গাটা একটু ব্যাকা করে নিলেই হয়ে যাবে। এই পারছি তো আমি, মানে এখানে বসে বসে আমি এই যে ফ্যান পরিষ্কার করতে পারবো। এই জিনিসটা কাজের মোটামুটি। এই ভয় পাইও না।
সবাই ভয় পেয়েছে।
আচ্ছা এইটা কাজের মোটামুটি, এইটা এটাও ভালো লাগছে আমার কাছে, এটা কাজের, এটাও কাজের জিনিস।
হুম, এটা ভালো লেগেছে, এটা কাজের জিনিস। পিৎজা প্লেটটাও কাজের জিনিস।
চামচগুলো হচ্ছে ইউজ করার পরে বোঝা যাবে যে ধুইলে ভেঙে টেঙে যায় কিনা।
কালো হয়ে যায় কি না।
ওই দড়িটাও কাজের। তবে আমার মনে হচ্ছে যে চাদরগুলো এনে আমরা ভুল করছি। মতিঝিল হলিডে মার্কেটের হচ্ছে shopping আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা প্রথমবার গিয়ে যতটুকু কেনাকাটা করছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আমাদের যা ভালো লেগেছে তাই বললাম আসলে।
যদি আমরা সিম্বুকে নিয়ে গিয়েছিলাম, তবে ওইখানে এত ভিড়, মানে ওখানে তো সব শ্রেণীর মানুষই যায়, মধ্যবিত্ত, হাই লেভেলে সবাই যায়।
আহ
তো ওইখানে
খুবই খুবই সরি যে আমরা আসলে কোনো video করতে পারিনি, কারণ আমাদের বাবার কষ্ট হবে বলে। কারণ বাবার ওখানে খুবই গরম লাগছিল, খুবই মানে ক্রাউডেড ছিল যে।
মানে যতটুকু নিছি সেটা হচ্ছে রিক্সায় বসে, তারপর একটু একটু যতটুকু সম্ভব হয়েছে।
হ্যাঁ,
খুব বেশি video নিতে পারিনি, শুধুমাত্র সিম্বুর কষ্ট হবে দেখে।
আর আমরা এত ভিতরেও ঢুকিনি, খুবই তাড়াতাড়ি চলে আসছি।
আর এত ভিড়, মানে এত ভিড় ওইখানে, আমাদেরই মনে হচ্ছিল যে এখানে কিভাবে হাঁটবো, কিভাবে কিছু কিনবো। তবে যতটুকু কিনলাম আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই জানাবেন কেমন লাগলো আমাদের ভিডিওটা। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন।
আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে ফেসবুক পেজে গিয়ে একটা ফলো দিয়ে আসবেন।
সবাইকে বলে দাও যে আমার ফেসবুক পেজটা একটু ফলো দিও।
আর যারা তোমার video খুব ভালোভাবে দেখে, তুমি আল্লাহর কাছে তাদের জন্য অনেক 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 দোয়া করো।
তোমাকে কত ভালো ভালো কমেন্ট করে সবাই, তুমি জানো?
ওকে, তুমি আল্লাহর কাছে তাদের জন্য অনেক দোয়া করো,
কিভাবে তাকিয়ে শুনছে তোমার কথা দেখ।
কারণ তোমরা নাকি সারাদিন তাসবিহ পড়ো।
সত্যি কথা, আমি তো দেখি আমার বাচ্চাটা সারাদিন দুষ্টামি করে।
ওকে না, তাহলে সবার জন্য দোয়া করো।
তাসবি কখন পড়ে? হ্যাঁ, আল্লাহর নাম কখন নেও?
তুমি সবার জন্য দোয়া করো আর সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
তুমি জানো সবাই কত সুন্দর সুন্দর কমেন্ট করে তোমাকে? হ্যাঁ, তুমি জানো? তুমি বেখবর এই বিষয়?
অনেক কথা বলছে আমাদের বাচ্চাটা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।